নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কোনো বিদেশি আইটেম শেয়ার করব না। এটা আমার পছন্দেরই একটা স্ন্যাক্স রেসিপি। ঘরে যদি এক বাটি মুড়ি থাকে তবেই তুমি তৈরি করতে পারবে এরকম মজাদার মুচমুচে স্ন্যাক্স। সকাল বা বিকেলের এক কাপ গরম গরম চায়ের সাথে কিন্তু জমে যাবে। তাহলে চলো বন্ধুরা দেখে নাও আমি এই স্ন্যাক্সটি কিভাবে তৈরি করেছি। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্টে জানাবে, কেমন? তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগবে মুড়ি। এখানে আমি এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি, এটা সাইডে রেখে দেব। অন্য একটা বাটির মধ্যে প্রথমে দিয়ে দেব গাজর কুচি, দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো কুচি, দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একেবারে পাতলা পাতলা করে আমি কুচিয়ে নিয়েছি। সাথে দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি, দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, এটা যদি না থাকে তাহলে স্কিপ করে যাবে। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। বন্ধুরা, এখন আমাদের লাগবে বেসন। এখানে আমি এক কাপ মতো বেসন নিয়েছি, বেসনটা দিয়ে দেব। সাথে দিয়ে দেবো হাফ কাপ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা যদি না থাকে তাহলে স্কিপ করতে পারো বা কর্নফ্লোর দিতে পারো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো দেখো বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমাদের লাগবে একটা ডিম। এখানে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে দুটো বা তিনটে ডিমও দিতে পারো, কিন্তু আমি একটা ডিম দিয়ে রেসিপিটা আজকে তৈরি করব। ডিমটাকেও খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ব্যাটারের ঘনত্বটা দেখতে পাচ্ছ, এরকম ঘনত্বই কিন্তু রাখতে হবে, এর থেকে যেন পাতলা না হয়ে যায়। আমরা যে রেসিপিটা তৈরি করতে চলেছি তার জন্য কিন্তু ঠিক এরকম ব্যাটারি নিতে হবে। তো বন্ধুরা, এই দেখো আমি যে মুড়িগুলো নিয়েছিলাম, তো এখন কি করতে হবে, আমরা যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারটাকে এই মুড়ির মধ্যে ঢেলে দিতে হবে। তোমাদের এটা মনে হতে পারে আমি কি উল্টাপাল্টা কাজ করছি, কোনো উল্টাপাল্টা কাজই করছি না। ভীষণ সুন্দর একটা স্ন্যাক্স আমি তৈরি করতে চলেছি। তো দেখো, ব্যাটারটা এইভাবে মুড়ির মধ্যে ঢেলে দিতে হবে। তারপরে মুড়ির সাথে ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানেই শেষ নয় বন্ধুরা, আরও কাজ আমাদের বাকি আছে, আস্তে আস্তে আমি তোমাদের দেখিয়ে দেব। এইভাবেই ব্যাটারটাকে কিন্তু ফ্রাই করা যাবে না, এর অন্য একটা কাজ আছে যাতে আমাদের স্ন্যাক্সটা সুপার টেস্টি হয়। আজ আমার ভিডিও দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সববার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। মুড়িটাকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পাশে রেখে দেব। এবার অন্য একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি আলু। এখানে আলুগুলোকে আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। বন্ধুরা, আজ আমি এমন একটা রেসিপি শেয়ার করতে চলেছি যেটা খেয়ে তোমরা বলবে সত্যিই সুন্দর হয়েছে। আলুগুলোকে এইভাবে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে।
আলুগুলো ম্যাশ করে নেওয়ার পর এর মধ্যে প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব লঙ্কা কুচি, দিয়ে দেব ধনে পাতা কুচি, আর দিয়ে দেব টমেটো কুচি। এখন দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা, যাতে আমাদের আলুর টেস্টটা অসাধারণ আসে। এখন এই সবজি আর মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সাথেই দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কোনো ঝাল নেই, শুধু কালার তৈরির জন্য। খুব ভালো করে এইগুলোকে একসাথে মিশিয়ে মেখে নিতে হবে। আর এই আলু সেদ্ধটা খেতে যে কতটা মজার, তোমরা মুড়ি মেখেও কিন্তু খেতে পারো, দুর্দান্ত লাগবে। এখন এখান থেকে অল্প অল্প আলু নিয়ে আমরা গোল পাকিয়ে নেব। ঠিক এরকম একটা আলুর টিকিয়া তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, একে একে প্রথমে আলুর টিকিয়াগুলো আমি তৈরি করে নিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, কতগুলো আলুর টিকিয়া আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমরা যে মুড়ির ব্যাটারটা তৈরি করে রেখেছি, এতক্ষণে মুড়িটা একেবারে নরম হয়ে মিশে গেছে ব্যাটারের সাথে। এই দেখো, ঠিক এরকমটাই রাখতে হবে, এর থেকে যেন পাতলা না হয়ে যায়, তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে পারবে না। তো আমি হাত দিয়ে আবারও একটু মেখে নিয়েছি, আর হাতে একটু ঘি আমি মেখে নিলাম যাতে হাতের মধ্যে আটকে না যায়। এবার একটা আলু টিকে নিয়ে তারপরে এইভাবে ব্যাটারটা লাগিয়ে দিতে হবে। অন্য পাশেও সেমভাবে ব্যাটার এইভাবে লাগিয়ে দেবে। প্রথম দিকে হাতে একটু চিপকে যাবে, তো হাতে তেল লাগিয়ে বা ঘি লাগিয়ে লাগিয়ে এগুলো তৈরি করে নিতে হবে। আর একে একে প্রত্যেকটা নাস্তা আমি আগে তৈরি করে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, কত সুন্দর আমরা মুড়ির চপগুলো আগে থেকে তৈরি করে নিয়েছি। তো এখন আমি প্যানের মধ্যে তেল গরম হতে দিয়েছিলাম, আর এই গরম তেলের মধ্যে একটা একটা করে মুড়ির চপ আমি দিয়ে দিচ্ছি। এই দেখো, আমি একটু বড় বড় করে করেছি, তোমরা চাইলে ছোট ছোট করেও তৈরি করতে পারো। একটা পাশ যখন দেখবে যে হয়ে গেছে, তখন এইভাবে উল্টে দিতে হবে। তোমাদের ভয় নাই, এগুলো আলু থেকে ছাড়িয়ে যাবে না, যেহেতু এখানে আমি বেসন দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, এটা ছাড়িয়ে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো এইভাবে উল্টে পাল্টে আমরা মুড়ির চপগুলোকে ভেজে নেব। আর চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই দেখবে ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে নামিয়ে নিতে হবে। তো না বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকে আমাদের মুড়ির চপ রেসিপি। দুর্দান্ত স্বাদের, ভীষণ মুচমুচে হয়েছে, তোমরা আওয়াজেই বুঝতে পারবে। এ দেখো, আওয়াজেই বুঝতে পারছো যে এটা কতটা খাস্তা মুচমুচে হয়েছে, আর খেতে তো দারুণ মজা।
গরম গরম চপ আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখো, ভেতরটা আলুর পুরে ভরা, বাইরেটা খাস্তা মুচমুচে, দেখেই কিন্তু জিভে জল এসে যাবে। সকাল বিকালের এক কাপ গরম গরম চায়ের সাথে কিন্তু জমে যাবে। এখানে আমি একটু চাট মশলা দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা আরও ভালো হয়। তো বন্ধুরা, আজ আমি এখানে বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।